আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের দোয়ার ভুল ভ্রান্তি ক্ষমা করে পূর্ণাঙ্গ সওয়াব দান করুন। এই সওয়াব অগণিত সংখ্যায় বাড়িয়ে সর্বপ্রথম দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকের উপর বর্ষণ করুন। অতঃপর এই দোয়ার সওয়াব এখানে শায়িত শহীদ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের উপর বর্ষণ করুন। তাকে আপনি শহীদের মর্যাদা দান করুন এবং বেহেশতের অতি সম্মানিত স্থানে অধিষ্ঠিত করুন। তার পিতামাতা, স্ত্রী শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও পারভিন জামাল রোজি, শেখ আবু নাসের, আব্দুর রব সেরনিয়াবাত, শেখ ফজলুল হক মনি এবং পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছেন সবাইকে আপনি ক্ষমা করুন এবং বেহেশত নসিব করুন। 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের উপর আপনার বিশেষ রহমত দান করুন, তাদের সবাইকে বেহেশত নসিব করুন। হে আল্লাহ, আপনি মাননীয় প্রধানমন্ত্রী সকল মহৎ কাজসমূহকে কবুল করুন, তাকে সর্বোত্তম জাযা ও তার সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করুন, আমাদের সকল গুনাহ মাফ করে দিন, আমাদেরকে নিখাদ দেশপ্রেম, সততা এবং দৃঢ় ঈমান দান করুন। হে করুণাময়, আপনি এ দেশ এবং জাতির প্রতি আপনার বিশেষ রহমত দান করুন। দেশ পরিচালনায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা সহ যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের সকলকে আপনি অসীম সাহস, সামর্থ্য, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সহায়তা দান করুন। সকলকে হেফাজতে রাখুন। হে আল্লাহ, বাংলাদেশের উপর আপনি শান্তি বর্ষণ করুন এবং আমরা যেন উত্তরোত্তর সমৃদ্ধি সাধন করে পৃথিবীর বুকে একটি অনন্য জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।